সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রাজ্যের সমস্ত বকেয়া সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে, এই নিয়ে একেবারে বড়সড় সিদ্ধান্ত নিল কেন্দ্রের মোদী সরকার। আপনারা সকলেই জানেন যে এবার বাংলায় আশানুরূপ ফল করতে পারেনি নরেন্দ্র মোদী, তাই ভোটে জিতে বাংলা নিয়ে কি একটু বেশি বাড়তি নজর, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। আর নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত নিয়েছে তাতে কিন্তু ফ্যাসাদে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার মোদী সরকার, আপনারা সকলেই জানেন, তৃতীয়বারের জন্য এনডিএ আবারও সরকার গঠন করেছে। তৃতীয়বারের জন্য দিল্লির কুর্সিতে বসেই নরেন্দ্র মোদীর আর এনডিএ জোট ক্ষমতায় এসেই রাজ্যগুলিকে কর বাবদ রাজস্ব খাতে প্রায় 1,39,750 কোটি টাকা বরাদ্দ করল। দর্শক, রবিবার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন মোদী, আর সোমবারই কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে রাজ্যগুলির জন্য মোট 1,39,750 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দর্শক, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগ তুলে সর্বদাই বঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস যে তাদেরকে ন্যায্য পাওনা দিচ্ছে না কেন্দ্র সরকার, এই রকম কিন্তু বারবার অভিযোগ তুলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য তিনি রাজ্য সরকারের কর্মচারীদের যোগ্য বা ন্যায্য ডিএ দিতে পারছে না। তবে তথ্য বলছে, কর বাবদ রাজস্ব খাতে পাওয়া অর্থের নিরিখে রাজ্যগুলির মধ্যে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ। সব থেকে বেশি টাকা পেয়ে প্রথম স্থানে রয়েছে যোগীর উত্তরপ্রদেশ, তারপরে বিহার এবং মধ্যপ্রদেশ, আর চারে রয়েছে বাংলা। অর্থমন্ত্রক জানিয়েছে, সর্বোচ্চ 25,69,888 কোটি টাকা পেয়েছে প্রায় উত্তরপ্রদেশ। নীতিশ কুমারের বিহার পেয়েছে প্রায় 14,056 কোটি টাকা এবং পশ্চিমবঙ্গের ঝুড়িতে এসেছে প্রায় 10,970 কোটি টাকা। এছাড়াও মহারাষ্ট্রের ঝুলিতে গিয়েছে 10,513 কোটি টাকা। দর্শক, এই আবহে সোমবার রাতে অর্থমন্ত্রক জানিয়েছে, নিজেদের উন্নয়নমূলক প্রকল্পের গতি বাড়াতে এবং বিভিন্ন খাতে খরচ করার জন্য রাজ্যগুলিকে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। আর এর সাথেই রীতিমতো কপাল খুলল পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের। সেই সময়ে এই টাকা রাজ্যের কোষাগারে এসেছে যখন পশ্চিমবঙ্গ সহ রাজ্য সরকারি কর্মীরা মহার্ঘ ভাতার দাবিতে ক্রমাগত লাগাতার আন্দোলন চালাচ্ছে। আপনারা সকলেই জানেন যে ন্যায্য ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মচারীরা একেবারে ক্রমাগত এবং লাগাতার আন্দোলন চালাচ্ছে। উল্লেখ্য, বাংলায় সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাচ্ছেন। চলতি বছর এখনও পর্যন্ত দুই দফায় ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার। তবে তাতে মোটেও খুশি নন রাজ্য সরকারি কর্মীরা। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে তারা আন্দোলন চালাচ্ছে। এই অবস্থায় কেন্দ্রীয় অর্থ মিলতেই তাদের ফের ডিএ বৃদ্ধি করা হতে পারে বলে মনে করা হচ্ছে। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা করে আসছিল যে নরেন্দ্র মোদী সরকার তাদেরকে বঞ্চনা করছে এবং তাদের ন্যায্য ডিএ দিচ্ছে না, এই আবহে আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জল্পনায় জল ঢেলে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গকে 10,000 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। এতে কিন্তু রাজনৈতিক মহল বা রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে এবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য ডিএ এবং সমস্ত বকেয়া পাওনা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এই আবহে আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়েছিল। তবে সময়ের অভাবে সুপ্রিম কোর্টে প্রায় দীর্ঘদিন এই মামলা পিছিয়ে যায়। তবে এবার কেন্দ্রীয় সরকারের তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসার পরই রাজ্যগুলিকে কর বাবদ অতিরিক্ত কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল এনডিএ সরকার। পশ্চিমবঙ্গকে 10,513 কোটি টাকা অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার। সবচাইতে বেশি টাকা দেওয়া হয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশকে। তারা পেয়েছে প্রায় 25,059 কোটি টাকা। এরপরে তালিকায় রয়েছে বিহার। বিহার পেয়েছে প্রায় 14,056 কোটি টাকা এবং বিজেপি শাসিত মধ্যপ্রদেশ প্রায় 10,970 কোটি টাকা পেতে চলেছে। কর বাবদ যে কেন্দ্রীয় সরকার যে টাকা ঘরে তোলে তা থেকে প্রায় 41% প্রতি অর্থবর্ষে 14 কিস্তিতে রাজ্যগুলিকে ভাগ করে দেওয়াই নিয়ম। এবার রাজ্যগুলিকে যে পরিমাণ টাকার অনুমোদন দিল কেন্দ্র, তাতে অনেকেই মনে করছে 10ই জুন পর্যন্ত 2,79,500 কোটি টাকা বরাদ্দ করা হলো। কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে, 2026 সালের জুন মাস পর্যন্ত কর বাবদ আয় থেকে রাজ্যগুলিকে কিস্তির টাকা দেওয়া হচ্ছে। পাশাপাশি অতিরিক্ত একটি কিস্তির টাকাও দেওয়া হবে। সব মিলিয়ে চলতি মাসে 1,29,750 কোটি টাকা রাজ্যগুলির হাতে তুলে দিতে অনুমোদন দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দাবি, এতে রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পের পাশাপাশি এতে রাজ্যের কাজেও কিন্তু দ্রুত গতি আসবে এবং দ্রুত গতিতে রাজ্যের যে উন্নয়নমূলক কাজ সেগুলো এগোবে। পাশাপাশি কেন্দ্রও খরচের লক্ষ্যমাত্রা ছুঁতে সক্ষম হবে। প্রাপ্ত টাকার অঙ্কের নিরিখে চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। সব মিলিয়ে রাজ্যগুলিকে করের বকেয়া বাবদ 1,39,750 টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে কেন্দ্র। উন্নয়নমূলক কাজে এগিয়ে নিয়ে যেতেই এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বলে জানিয়েছে কেন্দ্র। কিন্তু বিরোধীদের দাবি, কর বাবদ যে টাকা রাজ্য থেকে তুলে নিয়ে যায় কেন্দ্র, তাতে রাজ্যের প্রাপ্য রয়েছে। রাজ্যের প্রাপ্য টাকা রাজ্যকে দিয়ে সেই নিয়ে এত প্রচার বা ধাক্কানি কেন, এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তবে এবিপি আনন্দে এই নিয়ে মুখ খুলেন তৃণমূলের শান্তনু সেন। তার কথায়, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর বাবদ বাংলা থেকে 4,07,000 কোটি টাকা তুলে নিয়ে গিয়েছে কেন্দ্র। অথচ রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করতে 1,60,000 কোটি টাকা বছরের পর বছর আটকে রাখা হয়েছে। 59 লক্ষ মানুষের 100 দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছিল। সমস্ত বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও 11,36,000 মানুষের আবাস যোজনার টাকা আটকে রেখেছিল ওরা। বাংলায় বিরোধীরা এর যোগ্য জবাব দিয়েছে মনে করছেন তৃণমূলের শান্তনু সেন। তাই হয়তো বিলম্ব বোধ হয়েছে, কিন্তু বাংলার যে পরিমাণ টাকা পাওনা সেই তুলনায় টাকা বরাদ্দ করা হয়নি বা তা কিছুই হচ্ছে না, এমনই বলেছেন তৃণমূলের শান্তনু সেন। তবে রাজ্যগুলোকে তাদের প্রাপ্য টাকা দেওয়া নিয়ে এত প্রচার কেন, সেই প্রশ্ন তুলেছেন কংগ্রেসের জয়রাম রমেশ। তার কথায়, কেন্দ্রীয় অর্থমন্ত্রক রাজ্যগুলিকে করের কিস্তির টাকা দেওয়া ঘোষণা করেছে। এক তৃতীয়াংশ প্রধানমন্ত্রীর নির্দেশে এই টাকা দেওয়া হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু করের টাকার ভাগ দেওয়ার মধ্যেও পরমাত্ম শান্তনের দয়া এবং দাক্ষিণ্য লুকিয়ে নেই। সাংবিধানিকভাবে এই টাকা প্রাপ্য রাজ্যগুলির, যাতে অর্থ কমিশনের ভূমিকা রয়েছে রাজ্যগুলিকে তাতেই প্রাপ্য টাকা দিয়ে নিম্নমানের প্রচার চালাচ্ছে বিজেপি। প্রাপ্য বকেয়া নিয়ে দীর্ঘদিন ধরেই কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে টানাপোড়েন চলছিল, তবে সেই টানাপোড়েনের শেষ হলো মনে করছে অনেকেই। ধন্যবাদ।